মোরাকাবা মুশাহেদা হালতে বসেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব, সে কলবের দিকে খেয়ালকে ডুবাইয়া কিছুক্ষণের জন্য কষ্ট হলেও দুখানা চক্ষু বন্ধ করে দেন। পীরের দরবার মুরিদের জন্য কাবা তুল্য। তাই যে যেখানে আছেন আদবের সাথে থাকবেন, এমন ভাবে থাকবেন দৌতকারীর হাতে যেমন মুর্দা থাকে ঠিক তেমনি ভাবেই থাকবেন। কিছুক্ষণের জন্য খেয়ালকে এককালীন দেল সমুদ্র ডুবাইয়া গুনাহ মাফের আশা নিয়ে আপন মুর্শিদের ফাতেহা শরীফে এসে সকলে আল্লাহ তাআলাকে তিন নাম নিয়ে ডাকে নিয়ে আল্লাহ আদব, ভক্তি, মহব্বত এবং সাহসের সাথে কেবলা যান হুজুরের পাক কদম দোকানা দিলের হাত দিয়ে জড়া ধরেন। তিনার পাক দিলের সাথে আপনার আমার না পাক দিল খানা মিশান। উসিলা নিয়ে চলে যান এনায়েতপুর শরীফ, ধরেন দাদু পীর কেবলা যান হুজুরের পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজালে জামানিয়া কুতুবুজ্জামান হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, যার দোয়ার বরকতে আল্লাহর তরফ হতে তাই আপনার আমার সকল দিলে আসিয়া পড়তে দিল পড়তেছে। সহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। সুফি আল্লামা ফতেহ আলী রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম তিনার পাক দিলে দিল মিশান। খেয়ালে খেয়ালে চলে যান সিরহিন্দ শরীফ, যেখানে আমাদের তরিকা ইমাম ঘুমিয়ে আছেন। ধরেন সেই সত্যচন্দ্র পীরের পাক কদম আদব, বুদ্ধি, মহব্বত এবং সাহসের সাথে তিনার পাক দিলের সাথে দিলখানা মিশাইয়া সকলেই আত্মনিবেদন করেন। গমেশ কি নাম ঘরে চুপার মায়ে নজর বরে বহাল মহা নজর ফরমা কে কাকে পা এমএস কে নাম কে কাকে পা এমএস কে নাম মুজাদ্দিদান মুজাদ্দিদান ফেসানি মুজাদ্দিদান। এমনি ভাবে আত্মনিবেদন করেন। আর দুখানা জুতা বড় দুখানা চার পাঁচখানা সারা তিনখানা মিশাইয়া চলে যান আরাফার ময়দানে, যেখানে বাবা আদম আলাইহিস সালাম একটি মাত্র ভুল করে সাড়ে তিন শত বৎসর নয়নে কাঁদলেন। ধরেন বাবা আদম আলাইহিস সালামের পাক কদম তিনার পাক দিন মেশান, দিলের গলায় গামছা লাগান, হামাগুড়ি দিয়া চলে যান নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনা। মদিনার অলিতে গলিতে দয়াল নবীজিকে খুঁজেন, রহমাতুল লিল আলামিন নবীজিকে প্রাণ ভরে ডাকে ইয়া রাসূলুল্লাহ। এমন আশেক ছিলেন হযরত বেলাল, নবী বিনে দেখো বেলালের হাল, উপাতের খবর বেলাল শুনিয়া মাটিতে পড়িয়া গেলেন লুটাইয়া। হযরত বিলাল কান্দে মদিনায়, আমার বাবা পাগলগুলি কান্দে বিশ্ব জাকের মঞ্জিলে। বেলাল কান্দে নবী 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 করিয়ে, আমার বাবা পাগলগুলি কান্দে বাবা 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 বাবা। আমার জাকের ভাইরা রে, বিশ্ব জাকের মন্দিরে আপন মুর্শিদ দরবারে হাজির হইয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন আর বলেন, মালিক, আমাদের আদব নাই, আমাদের বুদ্ধি নাই, আমাদের মহব্বত নাই, আমাদের সাহস নাই, আমাদের জবান না পাক, আমাদের হাত না পাক, আমাদের দরখাস্ত তোমার দরবারে কবুল হয় না। আয় আল্লাহ, তোমার বন্ধুর পাক দরবারে হাজির হইয়া তোমার দরবারে কান্দি। আমাদের দুটা চোখের পানি বিনিময়ে আমাদের জীবনের গুনাহগুলি তুমি দয়া করে মাফ করে দাও। খেয়ালে খেয়ালে চলে যান ওই সবুজ গম্বুজের নিচে রাহমাতুল লিল আলামিন উম্মতের কান্ডারি নবী, উম্মতি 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 বলে কান্দে। ওই নবী রওজা মুবারকে হাজিরা দিয়া দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কত কাফের মুশরিক আপনাকে দেখলো গো নবী, আমরা এত হতভাগা, এত হতভাগা উম্মত আমরা হইলাম, কোনদিন তো একটিবারের জন্য দেখার স্বাদ পেলাম না ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, একটিবারের জন্য আপনার বন্ধু, আপনার গোলাম আমার কেবলা জান হুজুরের খাতিরে একটিবারের জন্য আমাদের মতো মিসকিনদেরকে দেখা দিয়া তাপিত প্রাণ আপনি শীতল করে দেন না। তাই দয়াল নবীর রওজা মুবারকে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন, আর কয়েকবার নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমান। দয়াল নবীজির পাক কদম দুখানা দিলেন, হাত দিয়ে জড়া ধরেন, তিনার পাক দিলের সাথে দিলখানা মিশান, দুইখানা জুতা মোবারক ভিক্ষা নেন, একখানা জুতা মোবারক দিল কলেজায় পড়েন, দুসরা জুতা মোবারক দিলের মাথায় ডুবে লাগান, দিলকে সাজান, সুসজ্জিত দিল লইয়া হাকিকতে তওবা কবুলিয়তের ফয়সালা উম্মেদার হইয়া মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে তিন নাম নিয়া প্রাণ ভরে ডাকেন, আল্লাহ।
হে আল্লাহ, হে আল্লাহ, সকলেই খেয়াল করেন, মাথার সন্ধি বরাবর সপ্তম আকাশ, তার উপরে আরশে আজিম, আরশে আজিমের নিচে তওবার মুকাম খোলা রয়েছে। সেই তওবা কবুলিয়তের মুকামে রয়েছে দিলের জনাব দেন। সকলে খালিস নিয়তে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করেন, হাকিকতের তওবা কবুলিয়তের ফয়েজ জাত পাক হইতে আরশে আজিম থেকে জাত পাক হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিল ওসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকল দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখা সত্তর হাজার পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনার হাউস, সমস্ত গুনার খারাপের উপরে সমস্ত গুনার খারাপের উপর তওবা কবুলিয়তের ফয়জের আগুন লাগিয়া জ্বলিয়া পুড়িয়া না সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, দুসরা দায়রা হইতে কুয়াতে লাগিয়ার ফয়েজ জাত পাক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিল ওসিলায় আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহির বাতিন ছবি দেখান সত্তর হাজার পর্দার ভিতর গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনার অন্ধকার, গুনার হাউস, মানুষ শয়তান, জিন শয়তান, আর শয়তান, নফস শয়তান, ওয়াসওয়াসা, জাদু টুনা, বান কুকান, তন্ত্র মন্ত্র, দুশমন দুশমনি, মুনাফিকের মুনাফিকের, শয়তানের শয়তানি, সমস্ত কিছুর উপরে কুওয়াতের ফয়জের মুকুর পড়িয়া শূন্য বিচ্ছিন্ন হইয়া সাকিয়া সাকিয়া সন হইয়া নাই হইয়া সাফ হইয়া সাফ দিলে খেয়াল করেন, আসমান জমিন ঘিরিয়া ঘুরিয়া আপনার আমার মাথার সামনে হেঁটে বাতলা পর্যন্ত, বিবি বাচ্চা আত্মীয় স্বজনের মাথার সামনে হেঁটে বাতলা পর্যন্ত বাড়ি ঘর মৃত্যু বসাত বিশ্ব জাকির মঞ্জিল থেকে আমাদের বাড়ি ঘর পর্যন্ত সমস্ত কিছু মাগরিব থেকে ফজর পর্যন্ত কুয়াতের কেল্লার হেফাজতে বন্দী করা হলো। আপনি এবং আমি কুয়াতের কেল্লার হেফাজতে আছেন আছি।
খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহর দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিল ইসলাম আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিলে আসিয়া পড়তেছে দিল পড়তে দিলে জাহের বাতিন সুবিধা কম সত্তর হাজার পর্দার ভিতর গুনার পাহাড় গুনার জুলমত গুনার অন্ধকার গুনাহ করা হয় সমস্ত গুনাহ খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস উদ্দেশ্য মহব্বতের ফয়েজের প্লাবনে ঢল পড়তে সাহাবায়ে সাহেব দিলে খেয়াল করেন, আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফয়েজ আল্লাহ করে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিল হইয়া সমস্ত পিরানে পীরগণের পাক দিলে হইয়া আমার হযরত দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিলে নালা হয়ে আমাদের সকলের দিলে আসিয়া পড়তে দিল পড়তে দিলে জাহের বাতিন সুবিধা কাল সত্তর হাজার পর্দার ভিতর গুনার পাহাড় গুনার তাসির গুনার জুলমত গুনার অন্ধকার গুনাহ করা হয় সমস্ত গুনার খারাপের উপরে আল্লাহ পাকের খাস অভ্যাস মহব্বতের ফয়েজের প্লাবনে ঢল পড়ে সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, আনোয়ার জিক্রে লাগিয়ে ফয়েজ আল্লাহর কদম মহব্বতের সঙ্গে ভরে মুর্দা দিল চিরজিন্দা হইয়া যার যার লতিফায় কলবে জারি হইতেছে। আসমে ইয়াদ আল্লাহ।